ও ভাই, এত সুন্দর তাজমহল ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো সব থেকেই বড় কথা হল, রোজার মাস দেখতে দেখতে শেষ হয়ে গেল। আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা থাকিল। তো যাই হোক, আজকে এমন একটা জায়গায় আছি, এমন একটা জিনিস দেখাবো, সেটা নাকি কেউ দেখছে কেউ দেখে নাই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করবেন আর একটা শেয়ার মারি দিবেন। তাহলে চলো এখন জিনিসটা দেখাবো। তো ফাইনালি আমি জায়গায় এসে গেলাম।
ও ভাই, এত সুন্দর তাজমহল ভাই, যে বানাইছে তারে অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। মাশাল্লাহ, এত সুন্দর বানাইছে। ঠিক আছে, যে বানাইছে সে আবারও পরে ধন্যবাদ দেব। আগে ভিতরে কি কি আছে সম্পূর্ণ দেখি নেই। ভাই, এত সুন্দর একটা তাজমহল আমাদের এই আসাম রাজ্যে। যাই হোক, দেখি নিজেকে একটা বহুত একটা গর্বিত মনে হয়। যাই হোক, সম্পূর্ণ খুব ভালো একটা দৃশ্য। যে যেখান থেকে দেখো চেষ্টা করেন আসি নিজের চোখে দেখবার। আশা করি সবাই আসবেন, দেখবেন। যাই হোক, খুব ভালো লাগবে। আমি একজনের ভিডিওতে দেখেছি, খুব ভালো লাগিছে, যার জন্য আমি চেষ্টা করছি নিজের সামনে থেকে দেখবো। যার জন্য আজকে একটু সময় নিয়ে আইছি। যাই হোক, খুব ভালো লাগছে। তা লোকেশনটা খুব ভালো, চারো সাইডটা। আমি চেষ্টা করব ভিতরে যায় আর সম্পূর্ণ সামনে থেকে দেখার জন্য চেষ্টা করব ভিতরে যাবার। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। প্লিজ গাইজ দেখো, এখন ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি খুব ভালো লাগবে। যাই হোক, দেখতে থাকো, সম্পূর্ণ দেখতে থাকো। আমি একটু পরে ভিতরে যাই সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো চারো সাইড। প্লিজ দেখতে থাকো। চেষ্টা করব ভিতরটা দেখবার, ভিতরে কি কি আছে। অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ যে বানাইছে তারে অনেক ধন্যবাদ এত সুন্দর করে বানানোর জন্যে। যাই হোক গাইস, তোমরা যদি সময় পাও তাহলে দেখতে এসো, ভালো লাগবে। আমি লাহে লাহে উপরে যাব, এখন তোমাদেরকে দেখাবো। যাই হোক, চেষ্টা করবো ভেতরটা দেখাবার জন্যে। দেখা যাক কত সুন্দর আছে ভেতরটা। বাইরে থেকে তো বহু দূর থেকেও ভালো দেখা যায়, সামনে থেকেও বহু সুন্দর দেখায়। গাইজ, ঘরের ভিতরে জানিয়ে যাওয়া সম্ভব হবে না, গেট তালা মারা আছে, দরজা। তো যাই হোক, আমি চেষ্টা করব চারো সাইড ঘুরে ঘুরে দেখাবো কীরকম লাগে, আমি সম্পূর্ণ দেখাবো গাইজ, তোমরা দেখতে থাকো, সম্পূর্ণটা দেখতে থাকো। ভাই প্রিয় দর্শক, সম্পূর্ণটা দেখো, আমি পুরা ঘুরায় ঘুরায় দেখাবো, মানে সাইডে কি আছে, সব সাইডে একই নাকি না অন্য অন্য মডেলিং আছে, আমি চতুর সাইডটা দেখাবো গাইজ, তোমরা দেখতে থাকো।
তো যাই হোক, অন্য কোনো ধরনের মডেল পাই নাই, সম্পূর্ণ একই মডেল আছে, সেম টু সেম আছে। তো যাই হোক, আমি পিছন সাইডটা আয়া গেলাম, পিছন সাইডটা সেম একই আছে, ফ্রন্ট সাইডটা যেরকম আছে। তো আমি এখন 3 নম্বর সাইডে আছি, 3 নম্বর সাইডেও ঘুরে একই আছে, ব্লেক সেম নাই, সেম টু সেম আছে, ব্লেক নাই। তো যাই হোক, 3 নম্বর সাইডও একই আছে। এখন সামনের সাইডটা দেখাইয়া, এখন দেখো সামনের সাইডগুলো দৃশ্যটা খুব ভালো লাগে। এদিকে ওইদিকে লোকেশনগুলো খুব মজার লোকেশন আছে। এইটা হলো সামনের সাইড। গাইজ, দয়া করে কেউ খারাপ পাবেন না, আমি ভিতরে যাওয়ার জন্য চেষ্টা করছি কিন্তু যাইতে পারি নাই। একজনের কাছে জিগাইছি, ও বলছে যাওয়া এলাও নাই, দরজা তালা মারা আছে, সম্ভব না, অন্য কোনো দিন।